হাই ফ্রেন্ডস, তো এসেছি মুর্শিদাবাদের বহরমপুরে খুব কাছেই ডাহাপাড়া জগৎবন্ধু আশ্রমে। তো চলো তোমাদের জগৎবন্ধু আশ্রম ঘুরে দেখাবো। আর তোমাদের কি বলবো, এখানে যেভাবে ফুল ফুটেছে, শীতের মরশুমের ফুল, মানে মানে অভাবনীয় ফুল, গোলাপ, চন্দ্রমল্লিকা, মানে আরও বিভিন্ন প্রজাতির ফুল, তো আমি সব তো চিনি না। তো চলো তোমাদের ঘুরে দেখাবো। এসেছি ডাহাপাড়া মন্দিরে, কত ফুলের গাছ, চারিদিকে ফুল, বড় বড় গোলাপ ফুল।
তালা মারা নেই তো?
হ্যাঁ, কি দরকার? কত কালারের দেখো।
ডাহাপাড়া মন্দির, ফুলের সৌরভ, মানুষের গৌরব। ফুল দেখো, একটু সরে যাও, ফুলটা দেখো, ফুলের সাইজটা দেখো।
বিক্রি হয়ে যায়, গোলাপের পাপড়ি বিক্রি হয়।
কালারটা দেখো। আর একটা ফুল তো মানে মাথা খারাপ করা সাদা গোলাপ, দেখো সাদা গোলাপ দেখো, এই যে পাশেই লাল গোলাপ। এটা আশ্রমের পিছন দিক না? হ্যাঁ, আশ্রমের পিছন দিক তো। মন্দিরের পরিবেশ ভাই অসাধারণ পরিবেশ, এত সুন্দর মন্দিরের পরিবেশ, এত সুন্দর, মানে চারিদিক থেকে প্রচুর লোকজন এসেছে এই মন্দিরে দেখতে। তো সবাই দেখছি পিকনিক করছে। হ্যাঁ, বহু দূর দূরান্ত থেকে লোকরা বেড়াতে এসছে। তো দেখো এত সুন্দর জায়গা। আমি এসেছি বিকালবেলা, এই যে মন্দির।
তো চারিদিকে যেভাবে ফুল লাগানো হয়েছে অসাধারণ। দেখো গোলাপের সাইজগুলো এত বড় বড়, আর ফুলের কাটিংগুলো দেখো গাছের কত সুন্দর। এই যে মন্দির। তো চলো এখানে জগৎবন্ধু আছে, দেখাবো তোমাদের। এত ভালো, মানে ভাবাই যায় না যে এত সুন্দর মন্দিরটা হতে পারে। মন্দিরে এত নিরাবিলি নির্ঝুম জায়গা না, ভাবতে। দেখো মন্দিরের অসাধারণ কাজ, দেখলেই মন জুড়িয়ে যাবে। এখন বেশি ভিড়, বেশ ভালো লাগছে, সবাই অনেক দূর দূরান্ত থেকে এসে। বিশাল কয়েক একর জমি নিয়ে এই মন্দির, বিশাল মন্দির। মন্দির ঠিক না, এটাকে জগৎবন্ধু আশ্রম বলে। এখানে অন্নভোগেরও ব্যবস্থা আছে।